এই মুহূর্তে কাকে আপনি ট্রাস্ট করবেন, শ্রীলঙ্কা নাকি আফগানিস্তান? কারণ এই দুই দলের উপর বেস করেই বাংলাদেশের টপ ফোরে যাওয়ার সমীকরণটা লুকিয়ে আছে। একটা ব্যাপার তো পানির মতো সহজ, একটা না দুইটা ব্যাপার পানির মতো সহজ। সেটা হচ্ছে যদি শ্রীলঙ্কা জয়লাভ করে আফগানিস্তানের সঙ্গে, তাহলে বাংলাদেশ অটো কোয়ালিফাই করে ফেলবে। আরেকটা হচ্ছে যদি কোনো কারণে ম্যাচটা পরিত্যক্ত হয়, সেক্ষেত্রেও বাংলাদেশ কোয়ালিফাই করবে। কিন্তু যদি কোনো কারণে আফগানিস্তান জিতে যায়, সেক্ষেত্রে জয়ের ব্যবধানটা আসলে অনেক বেশি মাত্রায় বড় হতে হবে শ্রীলঙ্কার বিপক্ষে, তাহলে বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে। এবং সেই ব্যবধানটা হচ্ছে যদি রানের হিসেবে চিন্তা করেন, সেটা আটষট্টি থেকে বেশি, এটা কম বেশি ফ্ল্যাকচুয়েট করবে যে আসলে কত রান কে করছে সেটার উপর ডিপেন্ড করে। আরেকটা যদি চেস করতে হয় আফগানিস্তানকে, তাহলে শ্রীলঙ্কা যে রান করছে সেগুলো দশ ওভার, এগারো ওভার, বারো ওভার এর মধ্যে চেস করতে হবে। এখন আমি একটা স্যাম্পল হিসাব আপনাদেরকে দেখাচ্ছি নেট রান রেটের। ঠিক এই মুহূর্তে ক্যামেরাটা আমার পাশে চলে আসো। বাংলাদেশের নেট রান রেটটা হচ্ছে minus zero point two seven zero, শ্রীলঙ্কার নেট রান রেটটা plus one point five four six, আফগানিস্তানেরটা হচ্ছে plus two point one five zero. Mind it, Mustafizur Rahman যদি ওই রান আউটটা করতে পারতেন, বাংলাদেশের